নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো নিফটি 50 নিয়ে। তো যারা নতুন নতুন শেয়ার মার্কেটে আসছো তারা এই কথাটা খুবই শুনেছো, সেন্সেক্স আর নিফটি 50। তো এই দুটো হচ্ছে দুটো ইন্ডাইসেস বা বলতে পারো, এই দুটোকে মার্কেট কেমন চলছে না চলছে সেটা মানে দেখার জন্য এটা ইন্ডিকেটর হিসাবে ইউজ করা হয় কিছু কিছু ক্ষেত্রে, সবসময় নয়। তো আমাদের দেশে দুটো মেন এক্সচেঞ্জ আছে যেটার ওপরে মানে হাজার হাজার কয়েক হাজার হাজার কোম্পানি লিস্টেড আছে, বিভিন্ন কোম্পানি, যেমন কোনো স্টকের আমি নাম নেবো না, তবুও হাজার হাজার এরকম কয়েক হাজার কোম্পানি লিস্টেড আছে। কিন্তু সেগুলোকে বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে এবং সেই বিভিন্ন ক্যাটাগরির মধ্যে নিফটি 50ও একটি, ঠিক আছে। তো যে দুটো এক্সচেঞ্জ আছে সেই এক্সচেঞ্জের নাম দুটো হলো বিএসই এবং এনএসই। তো এনএসইর একটি মানে এটা হচ্ছে ইন্ডাইসেস হলো নিফটি 50। নিফটি 50-র সাধারণত হলো এক কথায় বলতে গেলে বোঝা যায় যে ভারতবর্ষের মধ্যে যে কটা কোম্পানি লিস্টেড আছে সেটা কয়েক হাজার আছে বললাম, তো সেটার মধ্যে থেকে বেছে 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 টপ 15 মানে টপ 50টা যে কোম্পানির লিস্ট সেটাই হলো নিফটি 50 এক কথায় সাধারণ ভাষায় বলতে গেলে। আর সেন্সেক্স যেটাকে বলা হয়, সেন্সেক্স হচ্ছে এক কথায় বলতে গেলে যে এই শেয়ার মার্কেটের মধ্যে কয়েক হাজার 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 কোম্পানি লিস্টেড আছে, তার মধ্যে থেকে টপ 13 কোম্পানির যে ক্যাটাগরিটা বা যে একটা লিস্ট করা হয়েছে তাকে বলা হয় সেন্সেক্স। সেন্সেক্সটা হচ্ছে বিএসইর অধীনে, মানে তারা এটা এই তাদের ইন্ডাইসেস, আর এনএসইর ইন্ডাইসেস হলো নিফটি 50। তো আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারে থাকো, কী বিষয়টা বুঝতে পারোনি আমাকে কমেন্ট করে জানাও। আমিও নতুন ভিডিও বানাচ্ছি, তো তার জন্য অনেক ভুল হতে পারে, তার জন্য আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত এই ভিডিওতে কী কী ভুল আছে সে ভুলগুলো আমাকে বলো, আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আর নিফটি 50 আর সেন্সেক্সটা কী সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই, সবাইকে ভালো থেকো।